সবাই বলে মৃত্যু কষ্টের। না, কষ্টের নয় তো। কষ্টের কেন হবে? এ তো এক আনন্দের বিষয়, সুখের কারণ। যে প্রেমিক ছন্ন ছাড়া হয়ে ছুটে বেড়ায় তার প্রিয়ার বিরহে, ভালোবাসা হারিয়ে শূন্য মনে, তার কাছে মৃত্যু তো অমৃত, প্রিয়ার সাথে মিলনের মন্ত্র। যে মেয়েটির রিংটোনে শুধুই বেজে চলে, কাটে না সময় যখন আর কিছুতে, আয় খুকু আয়, আয় খুকু আয়, তার কাছে মৃত্যু তো খোলা জানালা। যে মা সদ্য সন্তান হারিয়ে ঠাঁই জীর্ণ পৃথিবীর বুকে দাঁড়িয়ে, তার কাছে মৃত্যু একটা সেতু। যে অনাথ মেয়েটি একমাত্র ভরসা বন্ধুটিকে হারিয়ে প্রতিদিন তার কবরের পাশে মোমবাতি জ্বালিয়ে আসে, তার কাছে মৃত্যুই তো নতুন করে বাঁচার একমাত্র পথ। যে বধূটির মেহেন্দির রং পুরোপুরি নিশ্চিহ্ন হবার আগে সিঁথির সিঁদুর মুছে যায় চিরতরে, চারপাশ থেকে অভিশাপ বাণে বিদ্ধ হতে থাকে, তার কাছে মৃত্যুই তো শ্রেষ্ঠ জবাব, পরিত্রাণের পথ। কেন এমন করে ভাবতে পারি না আমরা? কেন শুধু এক মরচে পড়া মান্ধাতার আমলের চিন্তাধারা বয়ে বেড়াই আমরা? মৃত্যু কষ্টের, মৃত্যু বেদনার, মৃত্যু ভয়ের। পাখি তো সবাই ভালোবাসে, কেউ বা সে খাঁচায় তাকে বন্দি রেখে, কেউ বা উড়িয়ে দিয়েই। পাখির কথা ভাবি না, গুরুত্ব দিই আমাদের ভালো লাগাকেই। ভাবতেও তো পারি পাখি কি চায়, কিসে সে ভালো থাকে। পাখি উড়ে যায় আকাশকে ভালোবেসে, থাকতে চায় প্রকৃতির বুকে পরম আদরের সোহাগে। মানুষও বন্দী পাখির মতোই মায়াজালে, মোহ খাঁচায়, মৃত্যু খাঁচার খোলা দরজা, মুক্তি সুখের চাবিকাঠি। মৃত্যু খামোকা দুঃখদায়িনী বিভীষিকা কেন হতে যাবে? মৃত্যু সুখের এক অপর নাম।